জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আরও দুইজন আসামির বিরুদ্ধে করা মামলার রায়ের তারিখ ১৩ নভেম্বর ঘোষিত হওয়ার কথা থাকলেও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ এখন আগামী ১৭ নভেম্বর রায় ঘোষণা করবে। রায়ের তারিখ ঘিরে রাজধানী ঢাকা ও আশপাশের এলাকায় নেওয়া হয়েছে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা। একই সঙ্গে আওয়ামী লীগ ঢাকা লকডাউন কর্মসূচি ঘোষণা করে সব ধরনের দলীয় কার্যক্রম স্থগিত করে। বুধবার রাত থেকে বৃহস্পতিবার ভোর পর্যন্ত ঢাকা, মুন্সিগঞ্জ, টাঙ্গাইল ও গোপালগঞ্জে ৫টি যানবাহনে আগুন ধরিয়ে দেওয়া হয়, যদিও কোনো হতাহতের ঘটনা ঘটেনি। এমন উত্তেজনাপূর্ণ পরিস্থিতির মধ্যেই ভারতের এক সংবাদ মাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে মন্তব্য করেছেন শেখ হাসিনা। সেখানে সেনা অভ্যুত্থানের কোনো পরিকল্পনা ছিল কিনা এই প্রশ্নে তিনি জানান, আগস্টের কোটা আন্দোলন প্রথমে শান্তিপূর্ণ থাকলেও পরে হঠাৎই হিংসাত্মক রূপ নেয়। তার দাবি, পরবর্তীতে তিনি বুঝতে পারেন যে এর পেছনে একটি সুপরিকল্পিত চক্রান্ত ছিল। তিনি আরও অভিযোগ করেন, অধ্যাপক মোহাম্মদ ইউনূস সহিংসতায় জড়িতদের সুরক্ষা দিয়ে তদন্ত প্রক্রিয়া থামিয়ে দেন, যা তার সরকারকে পতন ঘটানোর ষড়যন্ত্রের অংশ। বিদেশি শক্তির ভূমিকা ছিল কিনা এ প্রশ্নে হাসিনা বলেন, তিনি সে সময় নিশ্চিত ছিলেন না, তবে বহিরাগত প্রভাব থাকার সম্ভাবনাও তিনি নাকচ করেননি। তার ভাষায়, আমার প্রধান লক্ষ্য ছিল আইন শৃঙ্খলা রক্ষা করা এবং আমার পরিবার ও স্টাফদের নিরাপত্তা নিশ্চিত করা। তিনি স্বীকার করেন যে প্রথম দিকে তিনি কোনো ষড়যন্ত্র সম্পর্কে অবগত ছিলেন না, কিন্তু ৫ অগাস্টের ঘটনার দ্রুত পরিবর্তন তাকে ভাবায় এটি পরিকল্পিত অভ্যুত্থানের অংশ হতে পারে। ইউনিয়ন বিরোধী সহিংসতায় অভিযুক্তদের দায়মুক্তি ও বিচার বিভাগীয় তদন্ত স্থগিতের ঘটনা তাকে এই সিদ্ধান্তে পৌঁছে দেয়। সাক্ষাৎকারে তিনি আরও অভিযোগ করেন, ইউনূস তার মন্ত্রিসভায় উগ্রপন্থীদের অভ্যুত্থান করেছেন এবং এতে সংখ্যালঘুদের ওপর নির্যাতন বাড়ার পরিবেশ সৃষ্টি হয়েছে। অন্যদিকে শেখ হাসিনার এই বক্তব্য নিয়ে নেটিজেনদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া দেখা গেছে। তারা অভিযোগ করছেন, দেশে এখনও পলাতক থাকা আওয়ামী লীগ নেতাকর্মীদের জীবন ঝুঁকির মুখে রেখেও হাসিনা কেবল নিজের সুরক্ষার কথাই ভাবছেন। এদিকে যুক্তরাষ্ট্রে বাংলাদেশ দূতাবাসের প্রেস মিনিস্টার গোলাম মুর্তজাও একটি পোস্টে মন্তব্য করে জানান, বিদেশে পালিয়ে থাকা অবস্থায় হাসিনা আন্তর্জাতিকভাবে বিচ্ছিন্ন হয়ে পড়েছেন এবং মানবতাবিরোধী অপরাধের বিচারের বিষয়ে বিশ্ব শক্তিগুলো কঠোর অবস্থানে রয়েছে। গোলাম মর্তুজার দাবি, শেখ হাসিনার ঢাকা লকডাউন ঘোষণার মূল লক্ষ্য কর্মীদের আরও বিপদে ফেলা। তার মতে, হাসিনা পালানোর সময়ও কর্মীদের নয়, বরং নিজের পরিবার ও স্টাফদের নিরাপত্তাকেই অগ্রাধিকার দিয়েছেন, যা তিনি সাক্ষাৎকারেও স্বীকার করেছেন। News desk, Ekushey television.